আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সকল হবু শিক্ষক আপনার কলেজের ক্ষেত্রে আবেদন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের আজকের এই ভিডিওতে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো, কিভাবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনার চয়েস লিস্ট সাজালে, কিভাবে আপনি চিন্তাধারা করে আবেদন করলে 100% আল্লাহর উপর ভরসা রেখে আপনি বলতে পারবেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনি সিলেক্টেড হবেন। যে সকল শিক্ষক আপনার কলেজের ক্ষেত্রে আপনার আবেদন করবেন তাদের জন্য আমার বিশেষ যে কিছু পরামর্শ থাকবে, ধরেন আগামীকালকে শূন্য পোস্ট প্রকাশিত হবে। যখন আগামীকালকে শূন্য পোস্ট প্রকাশিত হবে, আপনার প্রাথমিকভাবে আপনাদের কাজ হবে বাংলাদেশের যতগুলা শূন্য পোস্ট থাকবে আপনার সাবজেক্টে, আপনি কি করবেন, সকল শূন্য পোস্টের একটা তালিকা করে নোট করবেন। ধরেন কলেজ, মাদ্রাসা এবং কারিগরি যদি তিনোটা আপনার সনদে উল্লেখ থাকে তাহলে সবগুলা শূন্য পোস্টের তালিকা আপনি নোট করবেন। আপনি আপনার সাবজেক্টে যতগুলা শূন্য পোস্ট থাকবে সবগুলা শূন্য পোস্ট আপনি নোট করার পরে দ্বিতীয় যে আপনার কাজটি হবে, দ্বিতীয় কাজ হবে আপনার নাম্বারের উপর ভিত্তি করে আপনি 40টা চয়েস লিস্ট সাজাবেন। আপনি যে মার্কটা পেয়েছেন এই মার্কের উপরে আপনি 40টা চয়েস লিস্ট সাজাতে হবে। এইখানে প্রশ্ন আসতে পারে আমি চয়েস লিস্টটা কিভাবে সাজাবো। এই ক্ষেত্রে আমি আপনাদের যে বিশেষ পরামর্শটি দিব, আগামীকালকে যখন শূন্য পোস্ট প্রকাশিত হবে আপনার সাবজেক্টের কতগুলা শূন্য পোস্ট আছে এবং আপনার মার্ক কত, সবগুলা ডিটেলস একটা নোট করবেন এবং আপনার জাতীয় মেধা তালিকা অবস্থানটা কত, এগুলো একটু নোট করার পরে যদি আমাদের সাথে ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে নক করেন, অনেক সময় যদি কমেন্ট করেন কমেন্টের উত্তর দেওয়া হবে। আর যদি ফেসবুক পেজে মাসুদ ম্যাথ কেয়ার 1 আপনার নক করেন তাহলে আমরা কিন্তু আপনাদের সাথে পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আপনার নাম্বারের উপর ভিত্তি করে, জাতীয় মেধা তালিকার উপর ভিত্তি করে কিভাবে আপনি চয়েস লিস্টটা সাজাবেন। তারপরেও এই ভিডিওতে আমি একটু বিষয়টা ক্লিয়ার করে রাখি। গতকালকেও একটা ভিডিও আপলোড করেছি এই সংক্রান্ত কিভাবে চয়েস লিস্টটা সাজাবেন। চয়েস লিস্ট সাজানোর আগে আপনারা যে চিন্তাটা করবেন যে আপনার মার্কটা কত, আপনার জাতীয় মেধা তালিকা অবস্থানটা কত, প্রথমে আপনার যে বিষয়টা চিন্তা করতে হবে যে 18তম নিবন্ধনে কতজন প্রার্থীকে টিকানো হয়েছে এবং শূন্য পোস্টের সংখ্যা কত। যদি দেখেন প্রার্থীর সংখ্যা বেশি, শূন্য পোস্টের সংখ্যা কম, তাহলে একভাবে চয়েস লিস্ট সাজাতে হবে। আর যদি শূন্য পোস্টের সংখ্যা বেশি থাকে, প্রার্থীর সংখ্যা কম থাকে, তখন কিন্তু চয়েস লিস্টটা আরেকভাবে সাজাতে হবে। তাই যাদের 100% ধরেন ভালো একটা মার্ক থাকবে, 80+, 90+, অর্থাৎ ভালো মার্ক থাকবে, তাদের ক্ষেত্রে কিন্তু চয়েস লিস্টটা আপনার পছন্দ মতো আপনি সাজাতে পারবেন। ভালো যারা 100% নিশ্চিত হতে পারবেন যে আপনার ভালো একটা মার্ক আছে, জাতীয় মেধা তালিকায় আপনার অবস্থানটা আপনার আগে কয়জন আছে, আপনি কিন্তু একটা চিন্তা করতে পারবেন, ধারণা করতে পারবেন আপনি কতগুলো আবেদন করলে আপনার চাকরিটা 100% নিশ্চিত হতেছে, তারা কিন্তু চয়েস লিস্টটা ওইভাবে পছন্দ মতো সাজাতে পারবেন। কিন্তু তাদের কিন্তু অনেক সময় ইয়েস অপশন দেওয়ার প্রয়োজন হয়ও না। তাই আমি যে বিষয়টি বলবো, যারা 100% নিশ্চিত হতে পারেন আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখে। কিন্তু যাদের একটু কনফিউশন থাকবে, শূন্য পোস্টের সংখ্যা কম থাকবে, প্রার্থীর সংখ্যা বেশি থাকবে, কিংবা যাদের মার্ক একেবারেই কম থাকবে কলেজের ক্ষেত্রে, তারা কিভাবে চয়েস লিস্ট সাজাবেন। দেখেন অনেক সময় কিন্তু এইখানে অনেক হবু শিক্ষক আছে, তাদের দুইটা সনদ থাকে, স্কুল এবং কলেজ। তো স্কুলের ক্ষেত্রে ধরেন ওনার সর্বোচ্চ মার্ক আছে, কারো সর্বোচ্চ মার্ক আছে মানে 90+, 80+, উনি ওনার নিজ বাড়ির পাশে ভালো একটা স্কুলে কিন্তু চাকরি করবে। কিন্তু দূরে গিয়ে মাদ্রাসা কিংবা 1500 কিলোমিটার, 800 কিলোমিটার, 1000 কিলোমিটার দূরে গিয়ে কলেজে উনি চাকরি করবে না। তাই এই ক্ষেত্রে কিন্তু শূন্য পোস্ট সংখ্যা কম দেখালেও প্রার্থীর সংখ্যা বেশি দেখালেও অনেক সময় কিন্তু চাকরি হয়, চাকরি হয় না যে এরকম না। আপনি হাল ছাড়বেন না, আল্লাহর উপর ভরসা রেখে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, 18তমতে উত্তীর্ণ হয়েছেন, প্রত্যেকেরই কিন্তু চাকরি হবে ইনশাল্লাহ, আশা করা যায়। স্কুল এবং কলেজের ক্ষেত্রে সবারই চাকরি হবে, কেউ বাদ যাবে না, এটা বলা যায়। তাই আমি যে বিষয়টি বলবো, যাদের মার্ক মোটামুটি থাকবে তারা কি করবেন, শূন্য পোস্টের সংখ্যা দেখে আপনার চয়েস লিস্টটা সাজাবেন। যদি মার্ক মোটামুটি থাকে, আপনি প্রথমে ধরেন যদি স্কুল মানে কলেজ, মাদ্রাসা এবং কারিগরি তিনোটার সনদে উল্লেখ থাকে, তখন কিন্তু আপনি প্রথমে কলেজ দিলেন যদি আপনার পছন্দ থাকে, তারপরে মাদ্রাসা দিলেন কিংবা কিছু কারিগরি প্রতিষ্ঠান দিলেন, দিয়ে আপনি আবেদনটা চয়েস লিস্টটা সাজালেন। তারপরে কিন্তু কলেজের সবাই কিন্তু ইয়েস অপশনটা একটু চালু করে দেবেন। ইয়েস অপশনটা চালু করে দিলে আপনার জন্যই বেটার হবে। ইয়েস অপশন চালু করলে কিন্তু খারাপ কোনো কিছু না, এটা চালু করলে ভালো, আপনি চালু করে দিতে পারেন।
তাই ইয়েস অপশন চালু করার পূর্বে কিন্তু আমি গতকালকের ভিডিওতে কিন্তু বিষয়টা ক্লিয়ার করেছি। ইয়েস অপশন চালু করার পূর্বে আপনি 40টা চয়েস, আপনি কোন এলাকাতে চাকরি করতে চান, কোন এরিয়াতে চাকরি করতে চান, আপনার বাড়ির আশেপাশে ভালো প্রতিষ্ঠান, এগুলা মনে করেন অনেক সময় আপনি হয়তো কোনো বিভাগে, কোনো জেলাতে, কোনো এলাকাতে চাকরি করতে ইচ্ছুক না, তাই ওই এলাকার প্রতিষ্ঠানগুলো বাদ দিয়ে আপনি 40টা চয়েস সাজাবেন। 40টা চয়েস সাজাবেন, এমনভাবে সাজাবেন যাতে 1 থেকে 25টার মধ্যে যদি নাও হয়, মনে করেন লাস্টে 15টার মধ্যে যাতে অন্তত আপনি একটা প্রতিষ্ঠানে সিলেক্টেড হয়ে যান, আপনাকে ইয়েস অপশনে যেতে না হয়। যদি আপনি ইয়েস অপশনে যান তাহলে কিন্তু আপনার ভাগ্যে এমনও প্রতিষ্ঠান মানে প্রতিষ্ঠান কপালে জুটতে পারে যা মনে করেন পরবর্তীতে আপনি এমপিওভুক্ত হতে নাও পারেন, এমনও হতে পারে। আল্লাহ না করুক এমন কারো ভাগ্যে যাতে না হয়, কারণ কাম্য শিক্ষার্থী না থাকলে কিন্তু আপনি এমপিওভুক্ত হতে পারবেন না। বিশেষ করে ডিগ্রির ক্ষেত্রে, কলেজের ক্ষেত্রে এই বিষয়টি হয়ে থাকে। অনেক প্রতিষ্ঠানে কিন্তু মানে কাম্য শিক্ষার্থী না থাকার কারণে অনেকেই কিন্তু এমপিওভুক্ত হতে ঝামেলায় পড়তে হয়। তাই আপনাদের যাতে এই ঝামেলায় পড়তে না হয় এটা কিন্তু বিষয়টা খেয়াল রাখবেন। কলেজের ক্ষেত্রে আরও যে বিষয়টি মানে দেখতে হয়, আপনি কিন্তু 40টা যে চয়েস দিবেন, এই 40টা চয়েসের উপর অনেক কিছু নির্ভর করে। আপনি 40টারই কিন্তু গুগলে সার্চ বক্সে গিয়ে লিখবেন, আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন, যে 40টা আবেদন করবেন এই 40টা প্রতিষ্ঠানের নাম ইংলিশে সার্চ করবেন। ইংলিশে সার্চ করার পরে আপনি ওই কলেজের নাম্বার পাবেন, প্রিন্সিপালের নাম্বার পাবেন, কিংবা হয়তো অন্য কারো নাম্বার পাবেন। নাম্বার পেয়ে আপনি ফোন দিতে পারেন, ওই কলেজের নামে কোনো মামলা আছে কিনা, ওই কলেজের মানে কতজন শিক্ষার্থী আছে, শূন্য পোস্ট কিনা, না সৃষ্ট পদ, বিভিন্ন বিষয় কিন্তু আপনি জানতে পারবেন। বিভিন্ন বিষয় জেনে প্রিন্সিপালের কাছ থেকে তথ্য নিয়ে, সঠিক তথ্য নিয়েই কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন এবং করবেন। কেন করবেন? কারণ অনেক সময় অনেক প্রতিষ্ঠান কিন্তু ভুল মানে চাহিদা দিয়ে থাকে। যদি ভুল চাহিদায় আপনি সুপারিশপ্রাপ্ত হন তখন কিন্তু আপনাকে আবার পুনরায় 6 মাসের একটা ভোগান্তিতে পড়তে হবে। তো এরকম যাতে ভোগান্তিতে পড়তে না হয় তাই আমি আপনাদেরকে বিশেষ পরামর্শটি দিব। আর যারা 18তমতে ভাইবা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, আপনারা কিন্তু একটা ই সনদ পেয়েছেন। এই ই সনদটা কিন্তু একটা সোনার হরিণ। এখন বর্তমানে এই 18 লক্ষ নিবন্ধনধারী কিন্তু আপনার 18তম প্রিলি পরীক্ষা দিয়েছে। ক্রমান্বয়ে কিন্তু দেখেন কতজন শিক্ষার্থী অর্থাৎ ভাইবা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে। আপনারা প্রত্যেকেরই যারা স্কুল এবং কলেজের ক্ষেত্রে আছেন সকলেরই চাকরি হোক, আমরা এই প্রত্যাশা করি। আমরা কিন্তু তৃতীয় গণবিজ্ঞপ্তির সুপারিশপ্রাপ্ত একজন শিক্ষক। তাই ধরেন বিগত প্রায় আপনারা তো এখন পাশ করেছেন, বিগত প্রায় 8-9 বছর আগে আমরা নিবন্ধন পাশ করেছি এবং যতটুকু অভিজ্ঞতা আছে আমার এবং বিভিন্ন স্যার ম্যাডামদের সাথে বিভিন্ন যারা চাকরি প্রার্থী মানে বিভিন্ন চতুর্থ গণবিজ্ঞপ্তি, তৃতীয় গণবিজ্ঞপ্তি, দ্বিতীয় গণবিজ্ঞপ্তি বলেন, তারপর পঞ্চম বলেন, এই যে এখন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চলতেছে, বিভিন্ন শিক্ষার্থীরা বিভিন্ন স্যার ম্যাডামরা যে আমাদের সাথে তথ্যগুলো শেয়ার করেছে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি।
আপনারা অবশ্যই যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বিষয়ে বিভিন্ন ভিডিও পেতে চান এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, তো এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমরা প্রতিনিয়তই আপডেট দিয়ে যাব আপনাদের সাথে। এখন আমি আরেকটু যে বিষয় বলবো, আপনারা শূন্য পোস্টটা আগামীকালকে যখন প্রকাশিত হবে, শূন্য পোস্টটা দেখার পরে আপনি সবগুলা লিস্ট তালিকা করবেন। তালিকা করার পরে আপনার জাতীয় মেধা তালিকায় অবস্থান কত, তারপরে আপনার মার্কটা কত, সবগুলা একটু লিস্ট টিস্ট করার পরে আপনার বিভাগে কয়টা খালি আছে, জেলাতে কয়টা খালি আছে, আপনার উপজেলাতে কয়টা খালি আছে, সবগুলো একটু গবেষণা করে আপনি পরবর্তীতে যদি আমাদেরকে Facebook page Masud Math Care 1 এবং YouTube channel basic education Masud sir, এই দুইটা চ্যানেলে যে আপনার ভিডিওটি আপলোড করা হবে, যদি কমেন্ট করেন কমেন্টের উত্তর দেওয়া হবে, আর যদি ইনবক্স করেন ইনবক্সের উত্তর দেওয়া হবে। এবং আপনার নাম্বারের উপর ভিত্তি করে কিভাবে আবেদন করলে, কিভাবে চয়েস লিস্ট দিলে, কিভাবে আপনার চাকরিটি 100% নিশ্চিত হতে পারে, যদি পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই ইনবক্স করবেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কল দিতে পারেন, তাহলে কিন্তু আমরা পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। যদি কারো একান্তই পরামর্শের প্রয়োজন হয় তাহলে নক দিতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। শেষ করার আগে যে বিষয়টি বলবো, আপনার 100% টেনশন মুক্ত থাকেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, রিজিক আল্লাহর উপর থেকে ফয়সালা হওয়া, অবশ্যই চেষ্টা চালিয়ে যান। আশা করি সকল 18তম ভাইভায় যারা উত্তীর্ণ হয়েছেন প্রত্যেকেরই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি হবে। ধন্যবাদ সকলকে, আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।